17 সেপ্টেম্বর বুধবার 75 বছর পূর্ণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে দেশ জুড়ে রয়েছে বিজেপির বিশেষ কর্মসূচি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন গত কয়েক বছর ধরে সেবা দিবস হিসেবে পালন করে আসছে। সেই মতো আজ খানাকুল বিধানসভার ঘণ্টেশ্বর মন্দির প্রাঙ্গণে বৃক্ষরোপণ ও স্বচ্ছতা অভিযান কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হলো সেবা দিবস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জীবন দর্শন মেনেই 17 সেপ্টেম্বর কোনো জমকালো উদযাপন না করে বরং সেবা দান এবং সমাজ কল্যাণমূলক কাজের মধ্যে দিয়ে উৎসর্গ করা হয়। নরেন্দ্র মোদীর মুখে বিভিন্ন সময় শোনা গিয়েছে, দেশ ও জনগণের সেবাই তার জীবনের মূল লক্ষ্য। তার সেই লক্ষ্যকেই স্মরণ রেখে খানাকুল বিধানসভার ঘণ্টেশ্বর মন্দির প্রাঙ্গণে এদিন বৃক্ষরোপণ ও স্বচ্ছতা অভিযান কর্মসূচি পালিত হলো, যেখানে জমায়েত করেছিলেন সাধারণ মানুষ থেকে শুরু করে দলীয় কর্মী সমর্থকেরা। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এদিনের কর্মসূচি সমাপ্ত হয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 75তম জন্মদিন উপলক্ষে আমরা স্বচ্ছতা অভিযান আজকে করছি। আজকে খানাকুল বিধানসভার ঘণ্টেশ্বর মন্দির প্রাঙ্গণে আমরা স্বচ্ছতা অভিযান চালাচ্ছি। সেখানে মন্দির পরিষ্কার থেকে শুরু করে মন্দিরের পার্শ্ববর্তী যে এলাকাগুলো, যেগুলো ক্যাচড়া নোংরা হয়ে রয়েছে, সেগুলোকে আমরা পরিষ্কার করছি। তার সাথে সাথে আমরা কিছু বৃক্ষরোপণ করেছি মন্দির চত্বরে। খুব ভালো লাগছে আজকের এই কার্যক্রমে আমরা সকলে উপস্থিত থাকতে পেরে। তো আগামী দিনে খানাকুল বিধানসভার প্রত্যেকটি এলাকাতেই এই বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের চলবে, কারণ একটি গাছ একটি প্রাণ। বর্তমান সময়ে বৃক্ষকে রক্ষা করা হচ্ছে না, কেটে ফেলা হচ্ছে। কিছু অসাধু ব্যবসায়ী আর তার সাথে কিছু অসাধু মানুষজন এর সাথে তালে তাল মিলিয়ে এগুলো করছে। তো আগামী দিন যাতে এগুলো বন্ধ করা যায় সেদিকটাও আমরা চেষ্টা করব।